সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি HardTalk Bangla চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে। ইদানিং যেটা হচ্ছে সেটা হচ্ছে যে ওই শেখ হাসিনার এবং আসাদুজ্জামান খান কামালের রায়ের পরে বিভিন্ন জিনিস আলোচনায় চলে আসতেছে। অনেকেই এই ধরনের একটা প্রচারণার মধ্যে যাচ্ছেন, সেটা হচ্ছে যে এই রায়ের পরে আওয়ামী লীগের প্রতি জনগণের সমর্থন বেড়েছে। তো এটা নিয়ে আসলে বিভিন্ন রকমের মানে তথ্যানুসন্ধান যেটাকে বলা হয়, এই তথ্যানুসন্ধান করে রিউমার, ইদানিং যে রিউমার চেক করা যায় একটা ইয়ের মাধ্যমে, এই সমস্ত করে দেখা গেছে যে এই সংবাদগুলি বেশিরভাগই হচ্ছে ভুয়া। কোনো কোনো ইউটিউব কন্টেন্টে এমন কথাও আসছে যে আওয়ামী লীগের সমর্থন পঞ্চাশ পার্সেন্ট পৌঁছে গেছে, মানে দেশের অর্ধেক মানুষই আওয়ামী লীগকে সমর্থন করছেন। কিন্তু রিউমার চেক বলছে এই ধরনের কোনো সংবাদ রয়টার্স, আল জাজিরা, এপি বা এরা এই যে আন্তর্জাতিক গণমাধ্যম যেগুলো আছে, একমাত্র ভারতীয় মিডিয়া ছাড়া কেউই তো আর এই ধরনের কাজগুলি করে না। তো ওই তারাও সেটা করেনি। বরঞ্চ একটা জিনিস বেশ কিছু আলোচনায় যেটা আসছে যে ফাঁসির রায় হয়েছে, মৃত্যুদণ্ডের রায় হয়েছে, সেটা কিভাবে কার্যকর করা যায় এই ব্যাপারে বাংলাদেশ সরকারকে উদ্যোগী ভূমিকা নেওয়ার আহ্বান জানানো হয়েছে। অনেকে যারা জুলাইয়ে শহীদ হয়েছেন তাদের যে বাবা মা বা অন্যান্য আত্মীয় স্বজন, তারা বলেছেন যে রায়ে তারা খুশি এবং এখন ফাঁসির আদেশ কার্যকর হলে সেটা তাদের জন্য, তাদের আত্মার জন্য শান্তিপূর্ণ বিষয়ে পরিণত হবে, এরকম বলছেন। কিন্তু এর মধ্যে যে বিষয়গুলি আসছে সেটা হলো যে আন্তর্জাতিক গণমাধ্যমে যে বিষয়টা গুরুত্বের সঙ্গে আসছে যে এই যে রায়টা, এই রায়টা মানে রাজনৈতিক পরিস্থিতিকে সহিংস করে তুলতে পারে, এরকম একটা বিষয় আসছে এবং সেটা বাস্তব। কিন্তু আওয়ামী লীগের সমর্থন বেড়ে গেছে এরকম কোনো বিষয় কিন্তু এই রিপোর্টগুলিতে আসেনি। রয়টার্সও রিপোর্ট কিছু করেছে, আর আল জাজিরাও রিপোর্ট করছে, এপিও করছে। তো সেখানে যে জিনিসগুলি বলা হচ্ছে যে এই রায়ের একটা প্রভাব আগামী নির্বাচনে পড়বে, অবশ্যই পড়বে। সেটা কোন অর্থে পড়বে, আওয়ামী লীগের সমর্থন বেড়ে গেছে কিনা, এই ধরনের কোনো কমেন্টস কিন্তু আন্তর্জাতিক গণমাধ্যমগুলিতে করা হয় নাই। বরঞ্চ একটা জিনিস কোথাও কোথাও বলা হয়েছে, যেমন জাতিসংঘের রিপোর্টে তারা বলতেছেন যে তারা যেহেতু মৃত্যুদণ্ডের বিরুদ্ধে, সুতরাং তারা বলছেন যে আমরা চাই বাংলাদেশের মানুষের জন্য যে ন্যায়, শান্তি, এই জিনিসগুলি যেন নিশ্চিত হয়, মানবাধিকার, এই জিনিসগুলি যেন নিশ্চিত হয়। ভারতের দিক থেকে যে প্রতিক্রিয়াটা, তারা আসলে নির্বাচিত সরকারের জন্য অপেক্ষা করছেন, বাংলাদেশের মানুষের জন্য যা সবচাইতে ভালো সেটাই তারা চায় এবং তারা নির্বাচিত সরকারের সঙ্গেই ডিল করতে চায়। যে কেউ নির্বাচিত হয়ে আসুক, ভারত কূটনৈতিক তৎপরতা অনুযায়ী তাদের সাথে একটা সম্পর্ক রেখে চলবে। এই যে এখন এই যে বিষয়টা যে আওয়ামী লীগের ভোট বেড়ে গেছে, এটা যেমন সত্যি নয়, আবার আওয়ামী লীগের ভোট নিশ্চিহ্ন হয়ে গেছে এটাও সত্যি নয়। কারণ আমরা কিছু ফানি ভিডিও কন্টেন্ট কিন্তু দেখেছি, যেমন এই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভোটের প্রচারণায় মানুষজন যাচ্ছেন, বলতেছেন যে এই এই যে ধানের শীষে ভোট দিবে। সেখানে যখন তারা বলতেছে যে আপনারা তো দেখছি আওয়ামী লীগ করতেন, তখন সেই ব্যক্তি স্বীকার করতেছেন হ্যাঁ আমি আওয়ামী লীগ করতাম, আওয়ামী লীগ তো নাই, যাই হোক এখন আমি ধানের শীষ, এই ধানের শীষে ভোট দেওয়া মানেই হচ্ছে আওয়ামী লীগকে ভোট দেওয়া। এই ধরনের বিষয়গুলি চলে আসছে। এবং জামাতের যে বিষয়গুলি আছে সেটা হলো যে জামাতের পক্ষ থেকেও প্রচারণাটা এরকম আছে যে আপনারা যে দলেরই ভোটার হন না কেন, যারই সমর্থক হন না কেন, যোগ্য দেখে বিচার করে যাকে আপনাদের ভালো মনে হবে তাদেরকে দিবেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর তো একটা এই ঠাকুরগাঁও একটা জনসভায় বলেই ফেলছে যে আওয়ামী লীগের বিরুদ্ধে মানে হয়রানিমূলক মামলা যতগুলি থাকে না থাকুক না কেন সেগুলি উইথড্র করে নেবেন। তো এটা নিয়ে অনেক সমালোচনা হয়েছে, কিন্তু মুদ্রা কথাটা হচ্ছে যে আওয়ামী লীগের যে একটা বেশ বড় ভোট ব্যাংক আছে এবং তারা যদি ইলেকশনে অংশ নেয় তারা কাদেরকে ভোট দিবে এবং তাদের প্রতি এই ভোট ব্যাংকের প্রতি কিন্তু একটা লোভ বলি বা একটা চাহিদা বলি, আকাঙ্ক্ষা বলি, যেটাই বলি না কেন, সেটা কিন্তু যে দলগুলি ভোটে জিতে ক্ষমতা যেতে চায় তাদের একটা প্রবল আগ্রহের জায়গা কিন্তু সেখানে আছে। সুতরাং আওয়ামী লীগের ভোট এই যে বিদেশি সংবাদ মাধ্যমগুলিকে রেফারেন্স দিয়ে বলা হচ্ছে যে আওয়ামী লীগের ভোট বেড়ে গেছে, আওয়ামী লীগ সর্বোচ্চ আমি যতটুকু জানি সেটা হলো যে দুই হাজার চব্বিশের নির্বাচনে সম্ভবত বা এরকম যে তেতাল্লিশ পার্সেন্টের মতো দেশের মানুষ আওয়ামী লীগকে, মানে ভোটারদের মধ্যে তেতাল্লিশ পার্সেন্ট পর্যন্ত আওয়ামী লীগকে সমর্থন করেছেন। এরা এছাড়া আওয়ামী লীগের নির্ধারিত ভোট ব্যাংক আসলে তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্টের মধ্যে উঠানামা করে, এরকমই জরিপগুলিতে দেখা গেছে। আর আরেকটা জিনিস আমি দর্শকদেরকে সচেতন করব যে প্রায় সময় যে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলিতে মানে কিছু রেফারেন্স দেওয়া হয় যে এটা আল জাজিরা, এটা বিবিসির জরিপ, এটা আল জাজিরার জরিপ, এটা রয়টার্সের জরিপ। এই জিনিসগুলি আসলে অনেকটা এক ধরনের মিথ্যা প্রচারণার মতো, এটা হলো চমক সৃষ্টিকারী প্রচারণার মতো। এগুলিকে বিশ্বাস না করে বরঞ্চ বাস্তবতার বিচারে এগুলি বিবেচনা করা উচিত। কিছুদিন আগে দেখা গেল যে বিবিসির জরিপ বলে একটা জরিপ করা হলো, যেখানে দেখা গেছে যে দুই কোটি লোক, পাঁচ কোটি লোক অংশ নিচ্ছে। তারা কিভাবে এই জরিপটা করলো? পাঁচ কোটি লোক একটা জরিপে অংশ নিলে সেটা তো বোঝারই কথা। তো এগুলি আসলে বেশিরভাগই ভুয়া। এগুলির ব্যাপারে সচেতন থাকার আহ্বান আমি জানাচ্ছি। এটার ব্যাপারে সতর্ক থাকবেন এবং এরকম কোনো বিষয় না যে হঠাৎ করে ব্যাপক কোনো পরিবর্তন হয়ে গেছে। বাস্তবতার জায়গা হচ্ছে যে আওয়ামী লীগের প্রতি মানুষের কিছু মানুষের সমর্থন তো অবশ্যই ছিল, এখনো আছে, কিন্তু সেটা খুব ড্রামাটিক্যালি এই রায়ের পরে বেড়ে গেছে এরকম কোনো খবরের সত্যতা আমরা খুঁজে পাইনি। এগুলি রয়টার্স বা আল জাজিরা, এপি কোথাও এই ধরনের কোনো সংবাদ প্রচার হয়নি। তারা বিশ্লেষণ যেটা করেছেন সেটা হচ্ছে যে এই রায় প্রকাশের পরে হাসিনার পুত্র জয়, উনি যেমন রায় প্রকাশের সকালবেলা একটা সাক্ষাৎকারে উনি বলেছেন যে আওয়ামী লীগের উপরে ব্যান যদি তুলে না না হয় তাহলে সহিংসতা বাড়বে, রায়ে ফাঁসির আদেশ দেওয়া হবে, সেটাও গেস করে বলেছিল যে সহিংসতা বাড়বে। তো এই সমস্ত প্রেক্ষাপট থেকে, এবং আরেকটা কথা জয় বলেছিলেন যে আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে না দেওয়া হয় তাহলে এটাকে বানচাল করার চেষ্টা করবে, এরকম একটা কথা বলেছিলেন। তো এই সমস্ত ঘটনা পর্যবেক্ষণ করে একটা রিপোর্টিং এর মতো সব জায়গায় হচ্ছে, সেটা হচ্ছে যে এই রায়কে কেন্দ্র করে সহিংসতা বাড়তে পারে। দেখার বিষয় সরকার কতটা সফলতার সাথে এই পরিস্থিতিটাকে কন্ট্রোলের মধ্যে রাখতে পারে, নিয়ন্ত্রণের মধ্যে রাখতে পারে, আগামী ইলেকশনটা সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য কতটা ইফেক্টিভ ভাবে তারা কাজ করতে পারে, এটাই দেখার জন্য আমরা অপেক্ষা করছি। দর্শক, ধন্যবাদ আপনাদের।